Dinajpur এ রাতভর অভিযান চালিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দশ নেতাকর্মীকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। শনিবার বিকেলে গ্রেফতারকৃতদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে। এর আগে শুক্রবার রাতভর অভিযান চালিয়ে তাদেরকে জেলার বিভিন্ন স্থান থেকে আটক করা হয়। আসামিরা হলেন শহরের লালবাগ এলাকার মৃত মহসিন আলীর ছেলে পৌর আওয়ামী লীগের সদস্য মুনতাসির মাহমুদ মিলন, একই এলাকার মাহফুজুর রহমানের ছেলে পৌর আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাখাওয়াত হোসেন রাফি, রামনগর এলাকার মৃত শামসুল ইসলামের ছেলে পৌর আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মকসেদুর রহমান শাহজাদা, একই এলাকার মৃত মোস্তফা হোসেনের ছেলে এক নং ওয়ার্ডের সহসভাপতি আনোয়ার হোসেন, ঘাসিপাড়া এলাকার মৃত সামিজুল ইসলামের ছেলে তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য রিয়াজুল ইসলাম, চেহেলগাজী ইউনিয়নের রফিক হাসানের ছেলে ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য রকি হাসান, একই ইউনিয়নের মহাদেবপুরের মৃত মহিউদ্দিনের ছেলে দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সহ সম্পাদক সাদিকুল ইসলাম, একই ইউনিয়নের সাদিপুরের আসির উদ্দিনের ছেলে ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি নজরুল ইসলাম, সুইহারি এলাকার মৃত মোবারক আলীর ছেলে সাত নং ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য আজগার আলী এবং চার নং শেখপুরা ইউনিয়নের বিশ্বনাথপুরের ইদ্রিস আলীর ছেলে দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য শাহিনুর ইসলাম। এ বিষয়ে দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান বলেন,
আমরা গত রাত্রে দিনাজপুর কোতোয়ালি থানা পুলিশ একটা বিশেষ অভিযান পরিচালনা করি। বিদ্যমান সময়ে ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন দোসররা আমাদের মধ্যে অবস্থান করতেছে, তারা বিভিন্ন জায়গাতে আবার একত্রিত হওয়ার চেষ্টা করতেছে। এই সংবাদের ভিত্তিতে আমরা হচ্ছে একটা বিশেষ অভিযান পরিচালনা করি। এতে আমরা গত রাত্রে বিভিন্ন স্থান থেকে দশজন ফ্যাসিস্ট আওয়ামী পদধারী সদস্যকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে নিহত মামলা আসামি আছে, তারপরে অ্যাডভোকেট সাজাদ আছে, সে তো বিভিন্ন গায়েবী মামলার নিজেও বাদী ছিল, ফ্যাসিস্ট আমলে বিভিন্ন গায়েবী মামলা নিজেও বাদী ছিল, তাকেও হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। সে তার নাম দুটা এজাহার নামে মামলা ছিল, সে সেটা জামিন আছে, কিন্তু আরো যেগুলো মামলা আছে সে মামলাগুলো আসামি, সে মামলা গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ, এগুলো গুরুত্বপূর্ণ আসামিদের বাছাই করে আমরা রিমান্ড আবেদন দিব।
এ ধরনের অভিযান চলমান থাকবেও বলে জানান দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Motiur Rahman. News desk, creative Dinajpur.